আসসালামু আলাইকুম। আমরা আজকে মাছ ধরা দেখতে আসছি।
একটা খেলা কর, প্রতিটা মাছের মাছ পাইছে, দুইটা একটা মাছ দেখা যাবে।
এই জায়গার নাম হলো বাদন না,
বাদন বাদন মন্দিরের পাশে বিদ্যুৎ ভাইয়ের খামার,
বিদ্যুৎ ভাইয়ের খামার বলে না। এখানে মাছা মূল্য কত? তিন হাজার টাকা।
এক হাজার টাকা প্রতি মাসে মাছ পাইছে, সব মাছের বুকিং, মাছা পাওয়া যায় না।
দুই ছিপের খেলা তিন হাজার টাকা। সকাল সন্ধ্যার খেলা চলতেছে।
বিয়া বাড়ির মাসে মাসে খাওয়া মাছ ধরে পরের দিনে যে আর বন্ধ।
হ্যাঁ ভাই,
মনে হয় বিয়া বাড়ি শুনলাম
কিছু কিছু মাছায় মাছ পেয়েছে আর কিছু মাছে এখনো নেটেই ভিজাই নাই। বেলা বাজে বারোটা,
একটা বাজে প্রায়।
একটা বাজে না। তবে মাছের সাইজ মোটামুটি ভালোই, দুই তিনটা পাইলে টেয়া উসল।
ওই যে ওই যে আছে,
ওরে মাছের কি দৌড় দিছে!
এই বাইরে কাটটুম রে ভাই।
যারা দুইটা তিনটা মাছ পাইছে এরা তো বাম্পার, আর যারা নেট ভিজাইতে পারে নাই, এই যে আমাদের রেজাল ভাই পয়েন্ট নিছে,
আমি পয়েন্ট নিয়েছি নাকি? পয়েন্ট নিয়েছি।
ওই তো ওই যে আমাদের ভাইরা এখনো বিসমিল্লাহ হয় নাই, এখনো নেট ভিজাইতে পারে নাই। কে আছে পিছনে? কামাল ভাইও আছে। কামাল ভাই কি হইছে, কয়টা পাইছেন?
ইনশাল্লাহ পাওয়ার আশায় আছি আমরা।
তাই না, পাওয়ার আশায় আছে।
শালার কপাল রে,
কপাল খারাপ। হ্যাঁ,
আজকে মাছ না পেলে সব সিপ বিক্রি হয়ে গেলাম।
সব বিক্রি করে নেবেন ভাই। ওই যে ওই যে ওই যে এই ছিপটা
একদম আঠারোশো
এক হাজার টাকা দিই নগদ, এখন দিয়ে দিন।
আঠারোশো
নগদ এক হাজার দিয়ে দিতেছি, দিবেন?
এটা এটা এক হাজার দেন না,
না এটা না, ওই যে নাসির ভাইয়ের হাতে এক হাজার দিয়ে দিমু।
এটা ছাড়া সব বিক্রি করুন।
আমি দর্শকরাও দেখাই ভাই, এই যে এটা কি সীমানু? এই ছিপটা এক হাজার টাকা দাম বলছি, সে বললো যে আজকে মাছটা পাইলে সে সব ছিপ বিক্রি করে দিবে।
তাহলে আর দুশো বাড়াই দাও, অসুবিধা নেই।
বারোশোই দিতাম, যা কামাল ভাইয়ের কথা মানছি, এই ছিপটা বারোশো টাকা দিয়ে দিলাম নাকি?
এই সিপ ছাড়া সব বিক্রি করুন।
এই ছিপ ছাড়া সব বিক্রি করবেন? এই ছিপ ছাড়া আজকে এই পুকুর বিক্রি হয়ে যাবে নাকি? হ্যাঁ।